গিরিডির উশ্রী ঝর্ণা, গিরিডির উশ্রী ঝর্ণার সামনে দাঁড়িয়ে আছি। ছোটবেলা থেকেই একটা ইচ্ছে ছিল গিরিডিতে এসে এই উশ্রী ঝর্ণাটা দেখব। আজ সেই মনের ইচ্ছা আমার পূর্ণ হয়েছে। আসলে আমরা তো সাধারণ মধ্যবিত্ত মানুষ, তাই আমাদের ভেতরে এরকম ছোটোখাটো ইচ্ছেগুলো ভেতরে দানা বাঁধতে থাকে। কারো কারো সেই ইচ্ছে পূর্ণ হয়, কারো কারো সেই ইচ্ছে অপূর্ণই থেকে যায়। এরকম একটি অপূর্ণ ইচ্ছের গল্প লিখেছেন ashapurnadevi তার খেলাঘর ছোট গল্প। গল্পটি সম্প্রতি পড়লাম Shrobonsangi podcast চ্যানেলে। গল্পটি যদি এখনো পর্যন্ত আপনারা না শুনে থাকেন, আপনাদের কাছে অনুরোধ, নিচের লিঙ্কে ক্লিক করে গল্পটি আজই শুনে নিন এবং জানান আপনাদের মতামত।